ফরজ গোসল করার পদ্ধতি হলো আপনার গোসল ফরজ হলে বাথরুমে গোসলখানায় গিয়ে সর্বপ্রথম আপনার শরীরের যে জায়গায় নাপাক লাগছে বা কাপড়ের যে জায়গায় নাপাক লাগছে সে জায়গাটা কি করা পরিষ্কার করে নেওয়া আগে যদি আপনার জায়গাটা চিহ্নিত থাকে যে এই জায়গাটা নাপাক লাগছে ওই জায়গাটা ধুয়ে ফেলা এরপরে নামাজের জন্য যেভাবে আমি উজু করছি সেভাবে উজু করা এরপরে উজু করা হাত ধুয়া হাতের কবজি ধোয়া এরপরে কুলি করা নাকে পানি দেওয়া মুখ ধোয়া হাতের দোয়া ধোয়া মাসে করা এরকম উজু করা উজু করার পরে এবার আপনি গোসল করেন সেটা শাওয়ার দিয়ে আপনি মাথার উপরে পানি ঢেলে হোক আর আপনার হোক হোক আপনি মগ দিয়া গোসল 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 করা শেষ হয়ে গেলে করে যখন বের হয়ে যাবেন তখন যাওয়ার আগ দিয়া ওই যে পাও দোয়া বাকি আছে উজুর যাওয়ার আগ দিয়া পায়ের ওখানে পানি ঢেলে টাকনো পর্যন্ত পাও ধুয়ে ফেললেন বাস গোসল হয়ে গেল এর ভিতরে আপনার শরীরের প্রতিটি অঙ্গের প্রতিটি জায়গায় পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে সঙ্গ যেগুলো নাবির প্যাঁচ থেকে নিয়ে বগলের নিচ থেকে নিয়ে আঙ্গুলের চিপা থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় যেন পানি যায় সেজন্য সেখানে পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে ডলার দরকার হলে ডলবে যে বাবুক ওখানে পানি পৌঁছাতে হবে কানের প্যাঁচের ভিতরে একেবারে গভীরে না প্যাঁচগুলোর ভিতরে যেন পানি যায় সেদিকগুলো খেয়াল রাখতে হবে কোনো একটি জায়গায় যদি শুকনা থাকে তাহলে কি হবে না ফরজ গোসল হবে না অতএব পরিপূর্ণ শরীর যাতে দোয়া হয় সেদিকটা খেয়াল রাখতে হবে ইত্যাদি বা কোনো রং টং ইত্যাদির কারণে যদি কোনো আবরণ থাকে শরীরের উপরে তাহলে সরা নিতে হবে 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 তা না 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 হলে ফরজ গোসল কথা প্রথমে শরীর এবং কাপড় থেকে নেব। এরপরে উজু করবো পূর্ণাঙ্গভাবে ভাবে পাও দোয়া বাদে এরপরে গোসল করব আর বের হওয়ার সময় দোনো পাও টাকনো পর্যন্ত ধুয়ে তারপর বের হয়ে যাব এই গোসলের সাথে আমার উজু হয়ে গেল এই গোসল পরে আর কি করার দরকার নাই উজু করার দরকার নাই অনেকে গোসল পরে উজু করেন এটা কোনো প্রয়োজন নাই তবে কেউ যদি গোসল করা অবস্থায় তার পেশাব চলে আসে অনেকে আছে পানি স্পর্শ লাগলে পেশাব বেশি আসে তো গোসল করা অবস্থায় যদি তিনি পেশাব করে দেন বা উজু ভঙ্গের কোনো কারণ তার ভিতরে আসে তার বায়ু ছাড়লেন তাহলে তো সেক্ষেত্রে উজু যেটা শুরুতে করছিল ওটুক তো আর নাই তাহলে তাকে আবার কি করতে হবে নতুন করে গোসলের পরে উজু করতে হবে এ হলো মোট ফরজ গোসলের পদ্ধতি